মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী একজন প্রসিদ্ধ ইসলামী বক্তা এবং আলোচক। তিনি মূলত কুরআন ও হাদিসের আলোকে বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকেন। তার ওয়াজ মাহফিলগুলোতে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়ে থাকে। মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারীর জীবনী সম্পর্কে বিস্তারিত তথ্য উইকিপিডিয়া বা অন্য কোথাও সেভাবে পাওয়া যায় না। তবে তিনি একজন সুপরিচিত ওয়াজ মাহফিল বক্তা হিসেবে পরিচিত। তার ওয়াজ মাহফিলগুলোর ভিডিও ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে পাওয়া যায়। তিনি রাসূল সাত এর জীবন আদর্শ ও সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এছাড়াও তিনি কুরআনের বিস্ময়কর তথ্য ও নিয়েও আলোচনা করে থাকেন। তার ওয়াজ মাহফিলগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু হল রাসূল সাত এর মেরাজ ও এক চারটি কর্মসূচি, নবীর জীবনী থেকে কিছু ঘটনা, শান্তির সমাজ প্রতিষ্ঠায় নবীর কৌশল ইত্যাদি। তিনি আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট এর তত্ত্বাবধানে আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলেও আলোচনা করেছেন। বিভিন্ন ওয়াজ মাহফিলে তার আলোচনা থেকে বোঝা যায় যে তিনি কুরআন ও সুন্নাহর আলোকে জীবন যাপনের গুরুত্ব তুলে ধরেন এবং মানুষকে সঠিক পথে চলার আহ্বান জানান। মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামী বক্তা, লেখক ও গবেষক। তিনি ইসলামী চিন্তাধারা ও ধর্মীয় শিক্ষা প্রচারে নিবেদিত রয়েছেন। তার বয়ান ও আলোচনা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। পলারবানি খাম ১। শিক্ষাজীবন ও ধর্মীয় শিক্ষা। মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা স্থানীয় মাদ্রাসা ও স্কুলে সম্পন্ন করেন। পরে তিনি ইসলামী শিক্ষা ও গবেষণায় গভীর আগ্রহী হয়ে ওঠেন এবং বিভিন্ন মাদ্রাসা ও ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেন। ধর্মীয় ও সামাজিক ভূমিকা। মাওলানা সাইদ আনসারী ইসলামী বক্তৃতা ও আলোচনা মাধ্যমে মানুষের মধ্যে ধর্মীয় সচেতনতা বৃদ্ধি করতে কাজ করে যাচ্ছেন। তিনি বিভিন্ন ইসলামী মাহফিল ও সেমিনারে বক্তৃতা প্রদান করেন এবং তার বয়ান ও আলোচনা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। প্রকাশনা ও মিডিয়া। মাওলানা সাইদ আনসারী বিভিন্ন ইসলামী বিষয় নিয়ে প্রবন্ধ ও নিবন্ধ লিখে থাকেন। তার লেখা ও বক্তৃতা বিভিন্ন ইসলামী সাময়িকী ও পত্রিকায় প্রকাশিত হয়। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় রয়েছেন এবং তার ফেসবুক পেজে নিয়মিত ইসলামী শিক্ষা ও বয়ান শেয়ার করেন। ভিডিও ওয়াচ। মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারীর জীবনী ও তার বয়ান সম্পর্কে আরও জানতে আপনি নিচের ভিডিওটি দেখতে পারেন। মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারীর জীবনী। এই ভিডিওতে তার জীবনের বিভিন্ন দিক ও ইসলামী চিন্তাধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আরও তথ্য। মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারীর সম্পর্কে আরও জানতে আপনি তার ফেসবুক পেজ পরিদর্শন করতে পারেন। এছাড়া তার বিভিন্ন বয়ান ও আলোচনা শুনতে আপনি নিচের ভিডিওগুলো দেখতে পারেন।
সাহাবীদের বিপ্লবী জীবন কামরুল ইসলাম সাইদ আনসারী। বরকত দেওয়ার মালিক আল্লাহ, কোনো পীর নয়, মাওলানা সাইদ আনসারী। ওই দিন শয়তান বাংলাদেশে ছিল না, আল্লামা ড. কামরুল ইসলাম সাইদ আনসারী। এই ভিডিওগুলোতে তার বয়ান ও ইসলামী শিক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দ্রষ্টব্য: মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া কঠিন হতে পারে, কারণ তার জীবনী ও কর্ম সম্পর্কে সীমিত তথ্য উপলব্ধ রয়েছে। তবে তার বয়ান ও আলোচনা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে।